শ্রীলঙ্কাকে প্রথমবারের মতো বাংলাদেশ হারিয়েছিল এই মাঠে, তারাই কখন শ্রীলঙ্কাকে হারাতে পারেনি। তো অনেক ভালো ভালো স্মৃতি আছে। It's a wonderful stadium, probably the best wicket. বাংলাদেশের যতগুলি ভেন্যু আছে তার মধ্যে আমাদের ক্রিকেটাররা এইখানে খেলতে পছন্দ করে, because one of the best sporting wicket Bogura উইকেটটা। আউটফিল্ডও খুব সুন্দর, বাট আমরা যদি ফিল্ডের সঙ্গে কাজ করতে পারি, আমার মনে হয় এর থেকে বা ভালো ভেন্যু খুব কমই আছে বাংলাদেশে। তো আশা করি আবার বগুড়ার আন্তর্জাতিক ক্রিকেটটা ফিরে আসবে, অনেকদিন হয়নি, সেই আশা তো অবশ্যই আছে, কারণ এত সুন্দর ভেন্যু সেটাকে আমরা আরো ভালো ইউটিলাইজ করা করতে পারবো বলে আশা করছি। যেহেতু এখানে আমাদের আন্ডার এইটিন আন্ডার সিক্সটিন বয়সরা খেলছেন, এরা হলো হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আমাদের এখান থেকে আমরা আশা করছি যে এই টুর্নামেন্ট আমরা শুরু করেছি young tiger challenge trophy, Rajshahi division দিয়ে শুরু হয়েছে। রাজশাহী ডিভিশন আটটা ডিস্ট্রিক্ট খেলছে এখানে, তারপর রংপুর ডিভিশন খেলবে, সব ডিভিশন ডিস্ট্রিক্টগুলি খেলবে। এবং আমরা আশা করছি এখান থেকে, নামটা তো ইয়াং টাইগার, তো তোমরা সবাই ইয়াং টাইগার, আশা করছি তোমাদের মধ্যে থেকে আমাদের ভবিষ্যতের তারকাদের খুঁজে পাবো। সেই উদ্দেশ্যে আসলে টুর্নামেন্টটা করা। আশা করি এই টুর্নামেন্টটা সফল হবে এবং আমাদের ভবিষ্যতের তারকাদের এখান থেকে খুঁজে পাবো।
আমাদের আজকের এই ইয়াং টাইগার্সরা এখানে খেলতে আসছে, আমার খুব ভালো লেগেছে। এই জন্য আমরা আসলে সংক্ষিপ্ত সময় আসছি। তবে খারাপও লাগছে যে রাতে বৃষ্টি হয়েছে, এখনো খেলাধুলার মতো উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়নি। সেটি নিয়ে আমরা কথা বলছিলাম, যাতে দ্রুততম সময়ে এইগুলা রিকভার করা যায় সেই জন্য আমরা চেষ্টা করব। আর আমাদের আজকে যে ইয়াং টাইগার্সরা খেলতে আসছে, তোমাদের মাঝখান থেকে আমাদের আন্তর্জাতিক মানের প্লেয়ার বেরিয়ে আসবে, এটা আমরা প্রত্যাশা করি। আসলে বগুড়ার এই স্টেডিয়ামের কথা তো বলেছেন আমাদের সাবেক অধিনায়ক মহোদয়। আমাদের বগুড়ার প্লেয়াররা আজকে তোমাদের খেলা দেখে এখানে অত্যন্ত উৎসাহিত এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। তোমাদের যে নৈপুণ্যতা বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিং এ, সেগুলো তারা সামনে থেকে এখানে উপভোগ করতে পারবে। আমার মনে হয় এখানে প্রচুর দর্শক হবে। আমাদের ক্রিকেট প্রেমী প্রচুর ছেলেরা আছে, তারা দেখতেও আসবে, তারা অনুপ্রাণিত হবে। আমি বেশি কিছু বলবো না আর। আমি তোমাদের সফলতা কামনা করি এবং এই টুর্নামেন্টের সফলতা কামনা করে আজকের এই ক্রিকেট ট্রফির শুভ উদ্বোধনী ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশে গর্ব করার মতো একটা বিষয় আছে, সেটা হলো আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ে, যেটা হলো ক্রিকেটটা। এই ক্রিকেটের মাধ্যমে কিন্তু আমাদের বাংলাদেশের এই পরিচিতিটা সারা বিশ্বের দরবারে ছড়িয়ে গেছে এবং এটা এত রুট লেভেলে গেছে, যখন বাংলাদেশের টেলিভিশনের এত ইস ছিল না, খেলা দেখতে পেতাম না। মালয়েশিয়াতে যখন খেলা হলো, ছোট ছিলাম, ওই যে ধারাভাষ্যকার যেভাবে দিত, মানুষের মধ্যে কেমন একটা উত্তেজনা তৈরি হইতো, এই বুঝি এক রান হচ্ছে, দুই রান হচ্ছে, বাংলাদেশে আন্তর্জাতিকভাবে ক্রিকেট খেলবে। এই যে একটা ক্রিকেটের যে একটা স্থান সারা বাংলাদেশে, গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত, এটা আসলে সব জায়গায় কিন্তু ছড়িয়ে গেছে। এবং আমাদের এই ক্রিকেটের খেলা তরুণরা যারা আছে উৎসাহিত হচ্ছে, খেলাধুলার অংশগ্রহণ হচ্ছে। এর মাঝে হচ্ছে কি, আমাদের তরুণ সমাজরা খেলাধুলা অংশগ্রহণ করলে তারা অপরাধের সাথে জড়িত হচ্ছে না। আমরা প্রায় সময় দেখি যে বিভিন্ন কিশোর গ্যাং থাকে, মাদকের সাথে আসক্ত থাকে, কিন্তু যারা খেলাধুলায় অংশগ্রহণ করে তাদের মধ্যে কিন্তু অপরাধ বোধ এগুলো কিন্তু থাকে না।